সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নিয়ে এলাম এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটি গাছ, একটি পাতাবাহার গাছ। এখানে বেশ কিছু গাছ আমি টবে রোপণ করেছি। সেই গাছগুলো আমি মূলত এখানে দেখতে আসলাম, একটু ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন কি সুন্দর একটি পাতাবাহার গাছ। আর তারই পাশে দেখুন এখানে পর্তুলিকা ফুলের যে সুন্দর গাছ সে টবে। আর এখানে দেখুন, এখানে এটা হচ্ছে মিনি টগর ফুলের গাছ। এখন এই মুহূর্তে গাছে ফুল নেই, কিছুদিন পরে আবার ফুল ফুটবে। আর এটা হচ্ছে আরেকটি পাতাবাহার, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো মাঝে মাঝে পরিদর্শন করি, পরিচর্যা করি। এইগুলো আমার নিজ হাতে রোপণকৃত গাছ। এটা গোপালগঞ্জের সমাজসেবা অফিসে, এটা শহর সমাজসেবা কার্যালয়, তৃতীয় তলা। এই টবে যে গাছগুলো আপনারা দেখতেছেন, এই গাছগুলো আমার নিজ হাতে রোপণকৃত গাছ। আমি এখানে গাছের যত্ন নেই, গাছের পরিচর্যা করি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো। দেখুন এখানে এই একটি গাছ, এটা হচ্ছে মিনি টগর। এখানে বেশ কিছু ফুল ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। তো হ্যাঁ, এখানে আরও কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটি পাতাবাহার গাছ, আরেকটি পাতাবাহার গাছের কাছে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি কত উজ্জ্বল। এখানে সত্যি একটি মনোমুগ্ধকর পাতাবাহার গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।